আল্লাহি ওয়া বারাকাতুহু। সহজে কোরআন শিক্ষার জন্য আজকের Live ক্লাসটিতে অংশগ্রহণ করতে পারেন। আমরা চেষ্টা করব সহজে যেন শিখতে পারি পবিত্র কোরআন তিলাওয়াত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আলহাম, দাল পেশ দু, আলহামদু, আলহামদু, লাম লাম জের লিল, লামে কারা জবর এক আলিফ টানিয়ে পড়তে হয়। লা, লাম কারা জবর লা, লিল্লা, হা জের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি। র বা জবর রব, র বা জবর রব, বা লাম জের বিল, রব বিল, আইন কারা জবর আ, রব্বিল আ, লাম জবর লা, আলা, রব্বিল আলা, মিম ইয়া জের মি, নুন জবর না, মিনা, রব্বিল আলামিনা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। হামজা র জবর আর, হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ। মিমে কারা জবর এক আলিফ টানিয়ে পড়তে হয়। মিম কারা জবর মা, আর রহমা, নুন র জের নির, আর রহমানির, র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম জের মি, রহিমি, আর রহমান রহিম, আর রহমানির রহিম। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিমে কারা জবর এক আলিফ টানিয়ে পড়তে হয় মা, আর রহমা, মিম খারা জবর মা, আর রহমা, নুন রা জের নির, নুন রা জের নির, রা জবর র, আর রহমানির র, হা ইয়া জের হি, জেরের পরে জজমুলা ইয়া, একালিপ টান, হা ইয়া জের হি, মিম জের মি, রহিমি, আর রহমানির রহিম, আর রহমানির রহিম। মা টান দেওয়া হচ্ছে এখানে খারা জবর, খারা জবর যত জায়গাতে আসবে তত জায়গাতে একালিপ টান। আর রহমানির রহিম, হি টান দেওয়া হচ্ছে জেরের পরে জজমুলা ইয়া একালিপ টান, হিম, রহিম, আর রহমানির রহিম। একালিপ টানের সহজ যে কায়দাগুলো রয়েছে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিপ টান। আর তিনটা কায়দা হলো জবরের পরে খালি আলিফ একালিপ টান, যেমন এই যে ইয়া, ইয়া যে টানটা দেওয়া হবে জবরের পরে খালি আলিফ, এই জন্য একালিপ টান। আবার জেইরের পরে জজমুলা ইয়া একালিপ টান, পেশের পরে জজমুলা ওয়াও একালিপ টান। এই ছয়টা কায়দা যারা মনে রাখবে সারা জীবন তাদের টানের মধ্যে আর কোনো ভুল হবে না ইনশাল্লাহ। এই ছয়টা কায়দা মনে রাখতে পারলে সারা জীবনের কোরআন শরীফ পড়ার মধ্যে যে টান দেওয়া হয়, টানের মধ্যে কোনো ভুল হবে না। লক্ষ্য করুন, এই যে কারা জবর, দেখেন কি সুন্দর করে টান দেওয়া হচ্ছে। আর রহমা, মা একালিপ টান কিন্তু দেওয়া হচ্ছে। আর রহমানির রহিম, এই যে হি যে টানটা দেওয়া হয়েছে জেইরের পরে জজমুলাইয়া, এই জন্য একালিপ টান। রহিম, আর রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এই যে মিমে কারা জবর মধ্যে তবাই, কারা জবর একালিপ টান, মিম কারা জবর মা, লাম জের লি, মালি, কাব জের কি, মালিকি, মালিকি। মিমে কারা জবর মধ্যে তবাই একালিপ টান, খারা জবর হলে একালিপ টান, সব সময় মনে রাখতে হবে। মিম কারা জবর মা, লাম জের লি, মালি, কাব জের কি, মালিকি, মালিকি। ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, দাল ইয়া জের দি। এই যে বলেছিলাম জেরের পরে জজমুলা ইয়া একালিপ টান। দাল ইয়া জের দি, ইয়াউমিদ দি, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, ইয়াও মিদ, দাল ইয়া জের দি, নুন জের নি, ইয়াউমিদ দীনি, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। আপনারাও সাথে সাথে বলার চেষ্টা করেন, ইনশাআল্লাহ সকলের পড়া সুন্দর হয়ে যাবে। মালিকি ইয়াউমিদ্দিন। মা একালিপ টান, খাড়া জবরের কারণে একালিপ টান। কোরআন শরীফে যত জায়গাত খাড়া জবর আসবে একালিপ টান। এটা যত সারা জীবনের জন্য মনে রাখবেন, ইনশাআল্লাহ আপনার পড়া সুন্দর হবে। মিম খাড়া জবর মা, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. হামজা ইয়া জের ই, ইয়া জবর, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান। ইয়া আলিফ জবর ইয়া, ই ইয়া, কাফ জবর কা, ইয়াকা, ইয়াকা। নুনে ধরবো আইনকে, আইনের সাকিন, তাই আইনকে ধরে। নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু। নুন আইন জবর না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বুদু। ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ই ইয়া, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান। ইয়া, কাফ জবর কা, ইয়াকা, ইয়াকা। এই যে আমরা ইয়া টান দিচ্ছি কেন? জবরের পরে খালি আলিফ, তাই এক আলিফ টান দিচ্ছি। ইয়াকা, ইয়াকা।
إياك نعبد وإياك نستعين। নাস্তাঈন। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই, নুন পেশ নু, নাস্তাঈনু। ইয়া জেরের পরে জজমওয়ালা ইয়া এক আলিফ টান। আইন ইয়া জের ই, আইন ইয়া জের ই, নুন পেশ নু, ঈনু, নাস্তাঈনু। ওয়া ইয়াকা নাস্তাঈন। إياك نعبد وإياك نستعين। إياك نعبد وإياك نستعين। শুরু থেকে আবার পড়ে নিই। الحمد لله رب العالمين। الرحمن الرحيم। مالك يوم الدين। إياك نعبد وإياك نستعين। إياك نعبد وإياك نستعين। হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি। নুন সদ জবর নাস, নুনে ধরবো সদকে, নুন সদ জবর নাস, সদ জের সি, নাস সি। র আলিফ জবর র, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান। র আলিফ জবর র, ত লাম জবর তল, সি র তল, সদ জের সি, র আলিফ জবর র, সি র, ত লাম জবর তল, সিরাতল। ইহদিনাস সিরাতাল। মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মিম জবর মা, মুস্তাকিমা, মুস্তাকিমা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
কিম। ওয়াকফের সময় জজম ধরা হয়, লাস্টের হরফকে জজম ধরা হয়। কিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সাদ জের সি, রা আলিফ জবর রা, সি রা, ত লাম জবর তল, সিরাতল, লাম জবর লা, সিরাতাল্লা। জা ইয়া জের জি। এখানে টানটা কেন দিয়েছি? জেরের পরে জজমুলা ইয়া, এই যে ইয়ার উপরে লক্ষ্য করুন জজম, এই জন্য জেরের পরে জজমুলা ইয়া একালিপ টান। তল্লাজি, নুন জবর না, তল্লাজিনা, সিরাতাল্লাজিনা। র টান দিয়েছি কেন? জবরের পরে খালি আলিফ, একালিপ টান। সারা জীবন মনে রাখবেন এই ছয়টা কায়দা। সিরাতাল্লাজিনা, সিরাতাল্লাজিনা আনআমতা আলাইহিম। আন, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আমতা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, আলাইহিম, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গইন ইয়া জবর গই, রা লাম জের রিল, গায়রিল, মিম গইন জবর মাগ, মিম গইন জবর মাগ, দোয়াদ ওয়াও পেশ দু, মাগ দু, বা জের বি, মাগদুবি, গায়রিল মাগদুবি, গইন ইয়া জবর গয়, র লাম জের রিল, গায়রিল, মিম গইন জবর মাগ, দোয়াদ ওয়াও পেশ দু। এই যে আগে বলেছিলাম পেশের পরে জজমুলা ওয়াও একালিপ টান, এই যে উদাহরণটি পেয়ে গেছেন। দোয়াদ ওয়াও পেশ দু, মাগ দু, বা জের বি, মাগদুবি, গায়রিল মাগদুবি আলাইহিম, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়াও জবর ওয়া, লাম দাদ জবর লাদ, ওয়ালাদ, ওয়ালাদ, দদ লাম জবর দল। এখানে মোটা চিহ্ন যত জায়গায় পাবেন চার আলিফ টান। ওয়ালাদ দ, এই যে একটা টান দেওয়া হয়, এই মোটা চিহ্নটা যত জায়গায় পাইবেন এই চার আলিফ টান দিবেন। ওয়ালাদ দাল্লিন, দল, দল, চার আলিফ টান হয়ে গেলে লামকে ধরবে, লামের তাসদিদ তাই লামকে ধরবে। দাল্লিন, ওয়ালাদ দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে বলার চেষ্টা করতেছি। দেখুন, লিল্লাহি, এখানে যে টান দিয়েছি কারণ হলো খাড়া জবর। লিল্লাহি, লামের উপর খাড়া জবর, তাই লামকে এক আলিফ টান দিয়েছি। লিল্লাহি, লিল্লাহি, এই যে এক আলিফ টান দিয়েছি খাড়া জবরের কারণে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই যে আ টান দিয়েছি এক আলিফ, কারণ হলো আইনের উপরে খাড়া জবর। যত জবর পাইবেন এক আলিফ টান, এটা সারা জীবন মনে রাখবেন। আলামিন, মিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়া, এই যে ইয়া টান দিয়েছি কেন? জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ হলে যত জায়গায় হবে তত জায়গায় এক আলিফ টান। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল্লাযিনা, র টান দিয়েছি কেন? জবরের পরে খালি আলিফ, যত জায়গায় আসবে জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান। সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম, সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহার পরে আমিন বলা সুন্নত, মুস্তাহাব। নামাজেও বলা সুন্নত, নামাজের বাহিরেও বলা সুন্নত। তাই আমরা সূরা ফাতিহার শেষে সকলেই আমিন বলবো। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলার প্রশংসার পাশাপাশি সকলের জন্য দোয়া করা হয়েছে যে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক পথ দেখান, সেই দোয়া করা হয়েছে। এবং গায়রিল মাগদুবি আলাইহিম, এবং পথভ্রষ্টদের পথ যেন আমরা অনুসরণ না করি, এই পথ যেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক পথ দেখান, সেই দোয়াগুলো সূরা ফাতিহার মধ্যে করা হয়েছে। আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন এই দোয়াগুলো বান্দাদেরকে করার জন্য। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ ব্যতীত যারা পথভ্রষ্ট হয়ে গিয়েছে এবং গুমরা হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সিরাতে মুস্তাকিমের উপর চলার তৌফিক দান করুন, আমিন। এই জন্যই সূরা ফাতিহার শেষে আমিন বলা মুস্তাহাব, সুন্নত। আমরা সকলেই সূরা ফাতিহার শেষে আমিন বলার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লক্ষ্য করবেন, যত জায়গায় আমি টান দেই, এই ছয়টা কায়দা থেকে যে কোনো একটা কায়দা আছে। খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, অথবা জবরের পরে খালি আলিফ, জেরের পরে জজমুলা ইয়া, পেশের পরে জজমুলা ওয়াও। এই ছয়টা কায়দা থেকে যে কোনো একটা কায়দা আছে, এই জন্যই টান দেওয়া হয়। এছাড়া অন্য কোথাও টান দেওয়া যাবে না। অন্য কোথাও টান দিলে সেটা ভুল হবে। এই জন্য লক্ষ্য রাখবেন সর্বদাই, লক্ষ্য রাখুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মি টান দিয়েছি কেন? জেরের পরে জজমুলা ইয়া, মিন,
আলামিন।